ছেলের মৃ*ত্যুর পর বাবার মৃ*ত্যু, মর্মান্তিক ঘটনা সিপাহীজলা সোনামুড়ায়। ছেলে বিদ্যুৎ শর্ট সার্কিটে আজ থেকেই 8 মাস আগে মৃত্যুবরণ করে, আর বাবা বাইক দুর্ঘটনায় চিকিৎসা চলাকালীন অবস্থায় আগরতলার প্রধান রেফারেল হাসপাতালের জিবিপি হাসপাতালে মৃত্যুবরণ করে। জানা যায়, আজ থেকে 5 দিন আগেই সিপাহীজলা ত্রিপুরা জেলা মেলাঘর ভায়া সোনামুড়া মূল সড়কের ইন্দিরানগর সর্দার বাড়ি মসজিদ সংলগ্ন একটি দ্রুতগামী বাইক 92 বছরের আলী শফিককে ধাক্কা মারে। ঘটনাস্থলে আলী শফিক রাস্তায় লুটিয়ে পড়ে। সেখান থেকেই তাকে স্থানীয় লোকজন উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার অবস্থা শোচনীয় হয়। মেলাঘর হাসপাতালের চিকিৎসক তাকে আগরতলা জিবিপি হাসপাতালে প্রেরণ করে। একদিকে ছেলের মৃত্যুর যন্ত্রণা এখনো পর্যন্ত মা বাবার মনে দাগ কাটেনি, অন্যদিকে বাবার মৃত্যু ঈশ্বরের লীলা খেলা বড়ই কঠিন।
কান্নাকাটি ওই তারাবাড়ির কয়দিন আগে, ও 27 দিন আগে আমরা মসজিদের সামনে এই হুন্ডার অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টে বাড়ি দিয়ে ইয়ে করছে। আজকে এই বুধবার 11টা 40-এ তার মৃত্যু হয়েছে।
এর নাম কি যে মৃত্যুবরণ করছে?
নাম আলী শফিক, মানে তার ইয়েতে মারা গেছে।
এটা কি বাইক দুর্ঘটনা মারা গেছিল?
বাইক দুর্ঘটনায় মারা গেছে। তোমার এইখানে বাড়ির লোকে তার মাথার মজক পর্যন্ত বাড়িয়ে গেছে, আর টিকবো কেমনে? এটা অপারেশন করছে, অপারেশন টিকছে না। আজকে এই 11টা 40-এ তার মৃত্যুবরণ করছে।
এখন মৃতদেহ কি এখনো জীবিত রয়েছে?
জীবিত রয়েছে। ময়নাতদন্তর পরে হয়তো বাড়ির ভিতরে লাশ পাঠাই দিতে পারে।
মাটি দেওয়ার কোনো সিদ্ধান্ত হয়েছে না?
মাটি দেওয়ার এখনো সিদ্ধান্ত হয়েছে না। তারা এখান থেকে ফোন করলে আমরা এখানে কবর টবর করার করুমের এখান থেকে ফোন করলে আমরা কবর টবর।
কি মনে করতেছেন, এত দুর্ঘটনা হইতেছে রাস্তাঘাটে, এক এক প্রশাসনের দুর্বলতা মনে করেন?
আছে, প্রশাসনের তো পুরোটাই দুর্বলতা। প্রশাসন যদি আগের থেকে যদি এই লালু চৌমুহনীর থেকে যদি আমরা এই কলমক্ষেতের রাস্তার মাথা পর্যন্ত যদি এখানে টাইবেক থাকতো, তাহলে মনে করো আমরা লেগে সবচেয়ে মানুষ দুর্ঘটনা থেকে বাঁচতে পারতো, রেহাই পাইতো। এখন এখানে টাইবেক দিলে আমরা সবচেয়ে ভালো হইতো, এই দুর্ঘটনা থেকে রেহাই পাইতো।